2000 আজকে 23 থেকে 24 চলছে, পশ্চিমবাংলায় সব থেকে বঞ্চিত সম্প্রদায়ের নাম হচ্ছে কি জানেন? মুসলিম। কিন্তু মুসলমানদেরকে উদ্ধারের নামে 2011 সালে ক্ষমতা এসেছিল। আর শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ডেভেলপমেন্টের কথা বলেছিল, ডেভেলপ তো দূরের কথা, কি দিয়েছে? পাড়াতে পাড়াতে নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান দেয়নি, লিগাল ইললিগাল মদের দোকান বানিয়ে দিয়ে আমাদের মুসলিম সমাজের ছেলেদেরকে বিশেষ করে মাতাল বানিয়ে দিয়েছে। ভুল বলছি নাকি? এটা বন্ধ করতে হবে। আমাদের দাবি, যদি সমাজের কথা ভাবেন আপনি, লিগাল ইললিগাল যত মদের দোকান আছে সমস্তটাই বন্ধ করতে হবে, এটা আমরা দাবি করছি। কোনোদিন সমাজে আমরা আসলে বিহারে দেখুন মদ বন্ধ আছে, অনেক রাজ্যে মদ বন্ধ আছে, পশ্চিমবাংলায় কেন করছে না? পশ্চিমবাংলা আরো বেশি মাতাল তৈরি করার জন্য কি বলছে, দুয়ারে পাউচ 20 টাকার পাউচে মানে প্রকল্প চালু করে দেবো বলছে। 2014 সালের আগে মোদিজি বলছিলেন হিন্দু খাতরে মে হ্যায়, ব্যক্তিগত বলছে, আমি মনে করছিলাম অন্তত কেউ বিপদ থেকে উদ্ধার হোক, সবাই তো আমরা বিপদে আছি। মোদিজি বলছে হিন্দু খাতরে মে হ্যায় বলে ভোট দিলেন, হিন্দুদেরকে বাঁচাবার জন্য তিনি দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু আমি কি দেখলাম, আমার পাড়ায় ওই সেই যে আমার হিন্দু বাপটা বিগত দিনে যে জায়গায় ছিল আর ক্রমশ পিছিয়ে যাচ্ছে। উল্টে কি দেখছি যে পেট্রোল ডিজেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ক্রমশ বেড়ে যাচ্ছে। একজন মুসলমানদেরকে বিপদ থেকে উদ্ধার করে নামে মাতাল বানাচ্ছে, অন্যজন হিন্দুদেরকে উদ্ধারের নামে আরো বেকারত্বের সংখ্যা বেড়িয়ে দিচ্ছে। তাই সময় এসেছে হিন্দু মুসলমান নয়, আমাদের অধিকারের নিরিখে ভোট দিতে হবে। আমি একজন এসসি মানুষ, আমার অধিকারটা আমাকে বুঝিয়ে দিচ্ছ না, আমার মাথায় চাল না, তুমি বলছো হিন্দু মুসলমান। আমি একজন দলিত, আমার মাথায় চাল নাই, আমি খেতে পাচ্ছি না, আর তুমি আমাকে হিন্দু মুসলমানের ক্যাসেট বাজাতে এসছো, ও হবে না। আগামী নির্বাচনটা হবে অধিকারের নিরিখে নির্বাচন, কোন তৃণমূল বিজেপির বাইনারিতে নির্বাচন হবে না, কোন হিন্দু মুসলমানের নামে নির্বাচন হবে না, অধিকারের নিরিখে নির্বাচন হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, সামনে ওরা চাইবে সব সময়, কেউ চাইবে ভোট ব্যাংকে সুরক্ষিত রাখার জন্য, কেউ চাইবে ভোটকে প্রভাবিত করার জন্য অনেক হিংসা বা অন্যায় কাজ হয়তো সংগঠিত করতে পারে। আমি আপনাদের কাছে বলবো, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান নির্বিশেষে আমরা বিগত দিনে যেভাবে সম্প্রীতির সাথে আমরা বসবাস করে এসেছি, আগামী দিনেও সম্প্রীতির সাথে বসবাস করব। কে এমপি হবে, কে এমএলএ হবে, যাকে যার ভোট লাগবে ইচ্ছা হবে দেবেন, কে প্রধানমন্ত্রী হবে, কে মুখ্যমন্ত্রী হবে, তারা তাদের জায়গায় হবে, যাকে ইচ্ছা ভোট দেবেন। কিন্তু দিনের শেষে আপনারা দীর্ঘকাল ধরে পাশাপাশি বসবাস করে আসছেন, আগামী দিনেও বসবাস করবেন, এই শপথ নেবেন। আপনার এলাকায় এসে কেউ যদি কেউ ভাড়কাও বাসন দিয়ে যায়, আপনার তখন কে রাম রহিম রহিম দেখার দরকার নেই, রাম রহিমকে ঐক্যবদ্ধ হয়ে এই ভড়কাও বাসন বন্ধ করতে হবে। কেউ এলাকায় অশান্তি করতে আসলে রাম রহিমকে ঐক্যবদ্ধ হয়ে এলাকাটা অশান্তি বন্ধ করতে হবে।
আজকে আমরা কি দেখছি, মমতা ব্যানার্জি অনেক কথা বলছেন। আমি আপনাদের বলি, তাজিয়ার বিসর্জনের জন্য, তাজিয়ার মহরমের জন্য দুর্গাপুজোর বিসর্জনের একটা ডেট পিছিয়ে দিয়েছিল। এটা তো ইচ্ছাকৃতভাবে বাংলায় যাতে হিংসার বীজ বপন করা যায় তার জন্য করেছিল। আচ্ছা বলুন, যারা মহরম পালন করে বা যারা দুর্গা উৎসব পালন করে, আমরা কোনোদিন বিশ্বাস করতে পারি একে অপরকে আমরা মারামারিতে জড়াবো? আমরা কোনোদিন বিশ্বাস করতে পারি না। কিন্তু এমন দেখালো যদি একসাথে হলে নাকি মারপিট করে মাথা ফাতা ফাটিয়ে ফেলবে, বিপদ হয়ে যাবে। হিংসার বীজ কে বপন করছে? মমতা ব্যানার্জি। আমাদের কাজ হবে যে হিংসার বীজ বপন করছে তাকে সমূলে উচ্ছেদ করতে হবে। শেষ কথা বলবো ভাই, এই জায়গাটা যদি আমি কালকে বলি, আমার ভালো যারা আছে কর্মীরা, ধান চাষ করবো সম্ভব? তাহলে কি করতে হবে? নাঙল দিতে হবে, হ্যান্ড দিতে হবে, ট্রাক্টর দিতে হবে, পানি ঠিকঠাক করে যদি মাটি উপযুক্ত নয় ধান চাষের মাটি আনতে হবে, সব করতে হবে, তারপরে তো ধান চাষ হবে। তো 1998 সালের আগে পর্যন্ত বিজেপি দেখলো বাংলায় চাষ করবো, কিন্তু যতবারই বীজ বপন করেছে স্প্রে মেশিন দিয়ে বামেরা মেরে দিয়েছে, যতবারই চেষ্টা করেছে বামেরা স্প্রে মেশিন করে মেরেছে। অবশেষে তৃণমূলের হাত ধরে এতদিন ধরে বাংলাদেশে চাষের যোগ্য জমি তৈরি করার জন্য 98 সাল থেকে টাইম দিয়েছে মমতা ব্যানার্জিকে। আজকে চাষযোগ্য জমি করে দিয়েছে বিজেপির জন্য কে? মমতা ব্যানার্জি। তাই আপনাদের বলবো, যার জন্য কল থাকলে পানি আসার লাইনটা যদি আগে বন্ধ করে দেওয়া যায়, পানি আসবে না, ঘাসও ফুটবে না, ছাগলও আসবে না, খাওয়া বন্ধ হয়ে যাবে। আগে তৃণমূলকে হারান, বিজেপি এমনি বাংলা থেকে শেষ হয়ে যাবে। বিজেপিকে যা সাপ্লাই লাইনটাকে তৃণমূল কার জন্য বাংলায় এসেছে? 34 বছর বামেরা ছিল, তার আগে কংগ্রেস ছিল, বাংলায় বিজেপি রমরমা ছিল। যে থেকে তৃণমূল বাংলায় আসলো বিজেপি রমরমা বেড়ে গেল। যদি বিজেপিকে আপনারা প্রতিহত করতে চান, সর্বপ্রথম কাজ হবে তৃণমূলকে হারান। তৃণমূলকে হারালেই বিজেপি দেবে বাংলা থেকে আউট হয়ে যাবে।